কিছু কথা বলবেন না, আমার কথাগুলো গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন।
হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম দাসে হাওলা হালাদাবাড়ি জামে মসজিদ ময়দানে সকল মুসল্লি ভাইদের প্রতি আমার আন্তরিক সালাম ও ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। এই ভাইয়ের কথাগুলো কিন্তু বাস্তবের সাথে হুবহু মিলে যায় ভাই। এই ভাইয়ের কথাগুলো একটু শুনুন।
আমি ওসি স্যারের নির্দেশ নিয়ে কিছু কথা বলবো আপনাদের সম্মুখে, সবাই মনোযোগ সহকারে শুনবেন। এলাকায় চুরি ডাকাতি বেড়ে গেছে। আপনাদের যার যার যান মাল নিজ নিজ দায়িত্বে রক্ষা করতে হইবে। এই রক্ষার ক্ষেত্রে আমরা কিছু উপদেশ দিব আপনাদেরকে। এলাকায় সন্দেহভাজন কোনো লোক দেখলে অপরিচিত তাকে জিজ্ঞাসা করবেন তার বাড়িঘর কোথায়। সন্দেহ হলে আপনারা একটা তার ছবি নেবেন।
আসসালামু আলাইকুম। এই ভাইয়ের কথাগুলো বাস্তবের সাথে হুবহু মিলে যায়, একটু শুনে যাবেন ভাই।
ছবি নেওয়ার পর বলবেন যে এই এলাকায় কোনো দুর্ঘটনা ঘটলে আপনি দায়ী থাকবেন, আপনার ছবি নিয়ে নিছি আমরা। এক। দুই হলো বিভিন্ন ফেরুওয়ালারা আসবে বাড়ি বাড়ি, যেমন একটা রাইস কুকার নিয়ে আসবে, একটা ব্লেন্ডার নিয়ে আসবে, একটা প্রেসার কুকার নিয়ে আসবে এবং আপনার বাড়ি ঘরের অবস্থান দেখা যাইবে।
আসসালামু আলাইকুম ভাই। এই ভাইয়ের কথাগুলো এক মিনিট শুনে যাবেন, কারণ এই ভাই বাস্তবতার সাথে এই কথাগুলো তুলে ধরছেন ভাই।
এখানেও সন্দেহ হলে আপনারা একটা ছবি নেবেন।
হাসান,
তিন নম্বরে একটা গুরুত্বপূর্ণ
হাসান,
আসসালামু আলাইকুম।
পয়েন্টের কথা,
এই ভাইয়ের
আমার লাগে আগে দেখা করবি।
সেই কথাটা হলো আপনি যখন গভীর রাত্রে দরজা বন্ধ করে ঘুমাবেন তখন আপনার দরজা এসে বাচ্চার কণ্ঠে, মহিলার কণ্ঠে কান্নাকাটি করবে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
কথাগুলো কিন্তু বাস্তবের সাথে হুবহু মিলে যায় ভাই। এই ভাইয়ের কথাগুলো একটু শুনুন।
ভুলেও কেউ দরজা খুলবেন না, দরজা খুলবেন কাজ বানাইয়া চলিয়া যাইবে। আমার এই কথাগুলো আপনারা গুরুত্বপূর্ণ সহকারে যথাযথ পালন করার চেষ্টা করবেন। আমাদের কলাপাড়া বর্তমান ওসি স্যার খুব ভালো মানুষ। আপনাদের সুরক্ষার জন্য এই রমজান মাসে আমরা গ্রাম পুলিশ রাত্রে ডিউটি করছি, আপনারা জানেন তো কোথায় ডিউটি করছি।
আসসালামু আলাইকুম। এই ভাইয়ের কথাগুলো বাস্তবের সাথে হুবহু মিলে যায়, একটু শুনে যাবেন ভাই।
আমাদের নোমরহাট বাজারে প্রতি রাত্রে স্যারে ডিউটি করাইছে আপনাদের সুরক্ষার জন্য। তাই ওসি স্যারের এই নির্দেশ আপনারা পালন করবেন এবং স্যারে ভালো মানুষ, তার জন্য আপনারা দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। স্যারের জন্যও দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অটো জিনিস।